মোহাম্মদ রুকনুজ্জামান। আমাদের জাগরণী শিল্পী শফিকুল ইসলাম ভাই মারা গেছে, তার স্মৃতিটা তো আমাদের ধরে রাখার দরকার। এই জন্যেই আমাদের এই ছেলেদেরকে যদি মাঝে মাঝে একটু বলতে না দেওয়া হয় তাহলে দেখা যায় তাদের প্রতিভাটা নষ্ট হয়ে যাবে। এই জন্যে আপনাদের সামনে মাঝে মাঝে একটু জাগরণী পেশ করবে মোহাম্মদ রোকনুজ্জামান।
আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। ঠিক না বে ঠিক? সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের আপা আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। কেউ পরছে ভূগোল ড্রেস, কেউ পরছে লেহাঙ্গা ড্রেস, কেউ পরছে ভূগোল ড্রেস, কেউ পরছে লেহাঙ্গা ড্রেস, কেউ ভাই আবার সুসপ্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরছে রে। কথা ঠিক না বেটি? কেউ ভাই আবার সুসপ্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরছে রে, রং বেরঙের মেয়ে আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। কেউ যাচ্ছে বিউটি পার্লারে, কেউ যাচ্ছে পার্কে বেড়াতে, কেউ যাচ্ছে বিউটি পার্লারে, কেউ যাচ্ছে পার্কে বেড়াতে, কেউ ভাই আবার জোড়াই জোড়াই সিনেমা হলে যাচ্ছে রে। ঠিক না বেঠি? কেউ ভাই আবার জোড়াই জোড়াই সিনেমা হলে যাচ্ছে রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের মেয়ে আইছে রে। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের আপা আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। কেউ যাচ্ছে শার্ট বড় কাপড়ে, কেউ যাচ্ছে বুকের ওড়না ফেলে, কেউ যাচ্ছে শার্ট বড় কাপড়ে, কেউ যাচ্ছে বুকের ওড়না ফেলে, কেউ ভাই আবার গামছার মতো গলায় পেঁচাই রাখছে রে। ঠিক না বেঠি? একটু জোরে কথা বলেন। কেউ ভাই আবার গামছার মতো গলায় পেঁচাই যাচ্ছে রে, রং বেরঙের আলে, রং বেরঙের মেয়ে আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে।
কত ম্যাডামের ভুরু তোলা, কারো দেখো সে কোন করা। কত ম্যাডামের ভুরু তোলা, কারো দেখো সে কোন করা। কেউ ভাই আবার টিপ পরে স্কুল কলেজে যাচ্ছে রে, ঠিক না বে ঠিক? কেউ ভাই আবার টিপ পরে স্কুল কলেজে যাচ্ছে রে। রং বেরঙের মেয়ে আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। কেউ দেখতেছে স্টার জলসা, কেউ ভাই আবার জি বাংলা। কেউ দেখতেছে স্টার জলসা, কেউ ভাই আবার জি বাংলা। কেউ ভাই আবার পাখির নেশায় ঘুমটা নষ্ট করছে রে, ঠিক না বে ঠিক? কেউ ভাই আবার পাখির নেশায় ঘুমটা হারাম করছে রে। রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের আফা আইছে রে দেশে, রং বেরঙের মেয়ে আইছে রে। সাবধানে সাবধানে তোমরা সাবধানে থাকিও রে, রং বেরঙের ম্যাডাম আইছে রে দেশে, রং বেরঙের ম্যাডাম আইছে রে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা বাস্তবতার সাথে মিল রেখে একটা সঙ্গীত শুনলাম। তো এখন আপনাদের সামনে।